প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাসের অন্তর্ভুক্ত পুইমাচা থেকে তোমাদের এমসিকিউ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। প্রশ্ন লেখো, পুইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? জিজ্ঞাসা চিহ্ন দেবে। অপশান নেবে ক মৌরি ফুল, খ যাত্রা বদল, গ জন্মমৃত্যু, ঘ মেঘমল্লার। উত্তর হবে মেঘমল্লার। চলে এসো পরের প্রশ্নে। পুইমাচা গল্পটি মেঘমল্লার গল্পে গল্পগ্রন্থে প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান নেবে ক উনিশশো তিরিশ, খ উনিশশো একত্রিশ, গ উনিশশো বত্রিশ, ঘ উনিশশো তেত্রিশ। উত্তর হবে উনিশশো একত্রিশ। পরের প্রশ্ন লেখো, পুইমাচা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? অপশান নেবে ক বঙ্গবাসী, খ বিচিত্রা, গ সবুজপত্র, ঘ প্রবাসী। উত্তর হবে প্রবাসী। পরের প্রশ্ন লিখবে, পুইমাচা গল্পের শুরুতে কার বাড়ির গাছের রস সংগ্রহ করতে যাওয়ার কথা বলা হয়েছে? অপশান নেবে ক তারক খুড়োর, খ তারিণী খুড়োর, গ সহায়হরি চাটুজ্যের, ঘ কালীময় ঠাকুরের। উত্তর হবে তারক খুড়োর। পরের প্রশ্ন লিখবে, পুইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? অপশান নেবে ক গ্রীষ্ম, খ বর্ষা, গ শীত, ঘ বসন্ত। উত্তর হবে শীত। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, কি হয়েছে বসে রইলে যে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে এখানে বক্তা। অপশান নেবে ক সহায় হরি, খ পুঁটি, গ অন্নপূর্ণা, ঘ রাধি। উত্তর হবে সহায় হরি। পরের প্রশ্ন লিখবে, সহায় হরিদের এক ঘরে করা হবে এ কথা আলোচনা হয়েছে, ড্যাশ দিয়ে অপশান নেবে ক চৌধুরীদের চণ্ডীমণ্ডপে, খ মজুমদারদের চণ্ডীমণ্ডপে, গ ময়সা চৌকিদারের পাড়ায়, ঘ কালীময় ঠাকুরের বাড়ি। উত্তর হবে চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। পরের প্রশ্ন লিখবে, সহায় হরিদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, দাঁড়িয়ে দাও, কারণ ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি, খ ক্ষেন্তির দুষ্টুমিতে সবাই বিরক্ত, গ সহায় হরি চুরি করেছে, ঘ অন্নপূর্ণা খুব মুখরা। উত্তর হবে ক ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি। পরের প্রশ্ন লিখবে, মনে মনে কি ঠাউরেছে বলতে পারো? ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, অন্নপূর্ণা একথা বলেছে ক ক্ষেন্তিকে, খ পুঁটিকে, গ রাধিকে, ঘ সহায় হরিকে। উত্তর হবে সহায় হরিকে। পরের প্রশ্ন লিখবে, সহায় হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? ক বাগদিপাড়া দুলেপাড়ায়, খ চণ্ডী মণ্ডপে, গ চৌধুরীদের বাড়ি, ঘ তারকখুড়োর বাড়ি। উত্তর হবে বাগদিপাড়া দুলেপাড়া। পরের প্রশ্ন লিখবে, ঝড়ের প্রতীক্ষায় রইলেন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে ঝড়ের প্রতীক্ষায় রইলেন? অপশান নেবে ক সহায় হরি, খ অন্নপূর্ণা, গ তারকখুড়ো, ঘ চৌধুরী মশাই। উত্তর হবে সহায় হরি। পরের প্রশ্ন লিখবে, ক্ষেন্তির বয়স আসলে ক তেরো বছর, খ চোদ্দ বছর, গ পনেরো বছর, ঘ ষোলো বছর। উত্তর হবে পনেরো বছর। এসো পরের প্রশ্নে লেখো, পুঁই শাকের সঙ্গে ক্ষেন্তি কি নিয়ে বাড়ি ফিরেছে? অপশান নেবে ক মাছের মাথা, খ চিংড়ি মাছ, গ রকমারি সবজি, ঘ রকমারি ফল। উত্তর হবে চিংড়ি মাছ। পরের প্রশ্ন লিখবে, পুঁইমাচা গল্পে ক্ষেন্তি চিংড়ি মাছ কিনেছিল। অপশান নেবে ক বাজার থেকে, খ নবাবগঞ্জের হাট থেকে, গ গয়া বুড়ির কাছ থেকে, ঘ হরিপুরের বাজার থেকে। উত্তর হবে গয়াবুড়ির কাছ থেকে। পরের প্রশ্ন লিখবে, আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে। এখানে অমর্ত্য বলতে কি বোঝানো হয়েছে? অপশান নেবে ক চিংড়ি মাছ, খ পুঁই শাক, গ পাটিসাপটা, ঘ ক্ষীর। উত্তর হবে পুঁই শাক। চলে এসো পরের প্রশ্নে, লিখবে গয়াবুড়ির কাছে সহায় হরির ধার ছিল ক দু পয়সা, খ চার পয়সা, গ ছ পয়সা, ঘ দশ পয়সা। উত্তর হবে দুই পয়সা। এসো পরের প্রশ্নে, লিখবে ক্ষেন্তিকে পুঁইশাকগুলো দিয়েছেন। অপশান নেবে ক চৌধুরী মশাই, খ কালীময়বাবু, গ রায়কাকা, ঘ তারকখুড়ো। উত্তর হবে রায়কাকা। পরের প্রশ্ন লিখবে, ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, আনন্দজনক সংবাদটি বা প্রস্তাবটি ছিল ক আরেকটু পুঁইশাকের চচ্চড়ি দেওয়ার প্রস্তাব, খ ক্ষেন্তির বিয়ের প্রস্তাব, গ ক্ষেন্তির আশীর্বাদের প্রস্তাব, ঘ আর কয়েকটা পিঠে দেওয়ার প্রস্তাব। উত্তর হবে আরেকটু পুঁই শাকের চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। পরের প্রশ্ন লিখবে, লেখো তেরোই আর ষোলোই তফাতটা কিসের? জিজ্ঞাসা চিহ্ন দাও, ড্যাশ দিয়ে লিখবে বক্তা হলেন ক সহায় হরি, খ অন্নপূর্ণা, গ চৌধুরী মশাই, গ ঘ কালীময় ঠাকুর। উত্তর হবে ঘ কালীময় ঠাকুর। পরের প্রশ্ন লিখবে, ব্যাস রাজার হাল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কার রাজার হাল? অপশান নেবে ক সহায় হরির, খ কালীময় ঠাকুরের, গ চৌধুরী মশাইয়ের, ঘ সীমন্ত মজুমদারের ছেলের। উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের। পরের প্রশ্ন লিখবে, শ্রীমন্ত মজুমদারের বাড়ি ছিল ক মণিগাঁয়ে, খ নিশ্চিন্দিপুরে, ঘ হরিপুরে, ঘ সহায় হরির গাঁয়ে। উত্তর হবে মণিগাঁয়ে। পরের প্রশ্ন লিখবে, শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেয় ক কালীময় ঠাকুর, খ সহায় হরি, গ ক্ষেন্তি, ঘ অন্নপূর্ণা। উত্তর হবে সহায় হরি। পরের প্রশ্ন লিখবে, লেখো সহায় হরির কথা অনুসারে কে মেটে আলুর চাষ করেছে? অপশান নেবে ময়সা চৌকিদার, খ সহায় হরির জামাই, গ ক্ষেন্তি, ঘ চৌধুরী মশাই। উত্তর হবে ময়সা চৌকিদার। পরের প্রশ্ন লিখবে, মুকুজ্জে বাড়ির ছোট খুকির নাম? অপশান নেবে ক খেদি, খ দুর্গা, গ টুনু, ঘ রানু। উত্তর হবে দুর্গা। পরের প্রশ্ন লেখো, লিখবে সহায় বাবা যাবে না, মা ঘাটে গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? অপশান নেবে ক বকুলতলার ঘাটে, খ পাশের গ্রামে, গ বরজপোতার বনে, ঘ রস সংগ্রহ করতে। উত্তর হবে বরজ পাতার বরজপোতার বনে। পরের প্রশ্ন লিখবে, আপদ ঘাটে গিয়েছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এখানে আপদ কে? জিজ্ঞেস চিহ্ন দেবে, অপশান নেবে ক ক্ষেন্তি, খ সহায় হরি, গ অন্নপূর্ণা, ঘ ক্ষেন্তির শাশুড়ি। উত্তর হবে অন্নপূর্ণা। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে তিনকাল গিয়েছে এককাল আছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, এখানে বক্তা ক চৌধুরী মশাই, খ ক্ষেন্তির শ্বশুর মশাই, গ অন্নপূর্ণা, ঘ গয়াবুড়ি। উত্তর হবে অন্নপূর্ণা। পরের প্রশ্ন লেখো, ক্ষেন্তির শীতের জামা থাকতো, অপশান নেবে ক ভাঙা টিনের তোরঙ্গে, খ আলমারিতে, গ মায়ের কাছে, ঘ বোনেদের কাছে। উত্তর হবে ভাঙা টিনের তোরঙ্গে। পরের প্রশ্ন লিখবে, অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিল, অপশান নেবে ক নবান্নের দিন, খ পৌষ সংক্রান্তির দিন, গ ইতু পুজোর দিন, ঘ বারুণীর দিন। উত্তর হবে পৌষ সংক্রান্তির দিন। দাঁড়িয়ে দাও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye bye.